আসসালামু আলাইকুম, রূপের ঝলকের পক্ষ থেকে নিয়ে আসলাম 10টি প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্স থ্রি পিসের কালেকশন। ডিজাইনগুলো দেখাবো এবং প্রাইসটা বলে দিব। ডিজাইনগুলো দেখানোর আগে বলে দিই, আমাদের এই কালেকশনগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং যে কোনো পণ্য একসাথে দুইটা অর্ডার করলে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের মূলত পাইকারি বিজনেস, তাই জন্য যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। চলুন আমরা খুবই শর্ট টাইমের মধ্যে সবগুলা কালেকশন দেখে নিই। প্রথমে যে কালেকশনটা আমরা দেখতে পাচ্ছি, স্ল্যাব কটনের মধ্যে বেগুনি কালার, কম্পিউটারে কাজ করা জরি থ্রি পিস, যেটির 5টি কালার অ্যাভেলেবেল আছে। অর্ডার নাও বাটনে ক্লিক করলে সবগুলা কালার আপনারা দেখতে পাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন এখনই আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন সবগুলো কালার দেখতে। এই ড্রেসটার ব্যাক সাইডটা যদি আপনারা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের সাথে পাচ্ছেন 5 হাত নামাজি ওড়না এবং কমফোর্টেবল সালোয়ার। ওড়নার ডিজাইনটা যদি আমরা দেখাই, ওড়নার ডিজাইনটাও খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে এবং ফেব্রিক্সটা কিন্তু এক নাম্বার ফেব্রিক্স, আপনারা পরে অনেক আরামদায়ক ফিল করবেন। তো সালোয়ারটা দেখাই দিই, সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর একটা সালোয়ার। পরবর্তী কালেকশন আমরা দেখে নিচ্ছি কলাপাতা কালারের উপরে সূর্যমুখী ডিজাইন, স্ল্যাব কটনের মধ্যে খুবই সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন, মাত্র 1100 টাকা প্রাইস থাকছে। তো এই ডিজাইনটা আমরা মাত্র কালারে 300 পিস করে রেডি করেছি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। তো যাদের লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে সরাসরি অর্ডার করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে কালারগুলো দেখে অর্ডার করতে পারেন। তো খুবই সীমিত পরিমাণ স্টকে আছে এবং তাড়াতাড়ি আপনাদেরকে অর্ডার করতে হবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ড্রেসের সাথে পাচ্ছেন 5 হাত নামাজি ওড়না, আমি আবারও বলে দিচ্ছি। তো আমাদের পরবর্তী কালেকশন দেখে নিচ্ছি। পরবর্তী কালেকশন যারা চাচ্ছেন স্ল্যাব কটনের মধ্যে একটু গর্জিয়াস, যারা কিনা পার্টি ফ্যাশনে যাবেন, এই ড্রেসটা আপনারা দেখতে পারেন। যে কোনো পার্টি ফ্যাশনে আপনারা এই ড্রেসটা পরে চলে যেতে পারবেন, কারণ এই ড্রেসটা একদম উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দরভাবে কিন্তু এখানে ডিজাইন করে দেওয়া হয়েছে এমব্রয়ডারি, এবং এটা কিন্তু মিররের কাজ করে দেওয়া হয়েছে এই ড্রেসটাতে। তো এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু খুবই সুন্দরভাবে প্রিন্টের কাজ করে দেওয়া হয়েছে। এই ড্রেসটার ব্যাক সাইডটাও খুবই সুন্দর। তো ব্যাক সাইডটা দেখলেই কিন্তু ড্রেসটা পছন্দ হয়ে যাওয়ার মতো একটা ড্রেস। এই ড্রেসের কিন্তু চারটি কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার আপনারা ওয়েবসাইটে গেলেই দেখতে পারবেন। আপনার যদি এই কালারটি পছন্দ না হয় অন্য যে কোনো একটা কালার নিতে পারেন। তো যে কোনো একটি কালার আপনার পছন্দ হবেই হবে। আপনারা ওয়েবসাইটটি অবশ্যই ভিজিট করবেন আর প্রত্যেকটা কালার আপনারা দেখবেন। আবারও বলে দিচ্ছি, যে কোনো ড্রেস আপনারা দুইটা নেবেন, পুরোপুরি সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা হলে আপনারা এই ড্রেসটি নিতে পারবেন। 2400 টাকা হলেই আপনারা কিন্তু ফ্রি ডেলিভারি দুইটা ড্রেস পেয়ে যাচ্ছেন। তো অ্যাশ গোলাপি কালারের কম্বিনেশনে পরবর্তী কালেকশন আমরা দেখতে পাচ্ছি স্ল্যাব কটন বুটিক্স থ্রি পিস, যেটা খুবই সুন্দর। নিচে মিররের কাজ করা এবং মাঝখানেও কিন্তু মিররের কাজ করা। আপনারা যখন ড্রেসটা পরবেন তখন কিন্তু এটা চিকচিক করবে। ক্যামেরাতে কেমন আপনারা দেখতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু বাস্তবে ড্রেসটা খুবই সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু বডি সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 46। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। 1150 টাকা হলেই আপনারা কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। তো এই ড্রেসটা কিন্তু সালোয়ারটাও খুবই সুন্দরভাবে প্রিন্টের কাজ করে দেওয়া হয়েছে। তো ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, 5 হাত বড় একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসটার সাথে মাত্র 1150 টাকায়। এবার আমরা সিকোয়েন্সের মধ্যে একটা ড্রেস দেখতে পাচ্ছি, তো যেটা হচ্ছে Pakistani black sequence three piece। খুবই প্রিমিয়াম একটা ড্রেস এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, কারণ আমরা হচ্ছে পাইকারি এবং খুচরা বিক্রেতা, আমাদের কাছ থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। তো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা এবং মাঝখানে কিন্তু যে গলার সাইডটা আছে এটাতে পুঁতির কাজ করা আছে, দেখতে খুবই সুন্দর লাগে এবং হাতাগুলা প্যানেল দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। ব্যাক সাইডটা প্রিমিয়াম একটা প্রিন্টের কাজ করা। তো এই ড্রেসটার প্রাইস রাখছি আমরা মাত্র 1600 টাকা। আর এটার বডি সাইজ 38 থেকে 44 অ্যাভেলেবেল আছে। যারা 38 থেকে 44 ইউজ করেন অবশ্যই নক দিবেন এবং সরাসরি আপনারা অর্ডার করতে ওয়েবসাইটে ভিজিট করুন, অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদেরকে মেসেজ করুন। দেখতে পাচ্ছেন এটার সালোয়ারটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর, নিচে প্যানেলের কাজ করা। ওড়নাটা কিন্তু আরও সুন্দর, কারণ ওড়নাটা কিন্তু একদম পিওর যে ফেব্রিক্সটা আছে, ওড়নার যে ফেব্রিক্স সেটা দিয়ে এই ওড়নাটা ক্রিয়েট করা হয়েছে। এখন আমরা একটা ভাইরাল কালেকশন দেখব, কাঠালি কালারের মধ্যে চিনি গোড়া প্রিমিয়াম থ্রি পিস। এই থ্রি পিসটা দুইটি কালার অ্যাভেলেবেল আছে, একটি হচ্ছে বিস্কিট কালার, আরেকটি হচ্ছে এই কাঠালি কালার। যাদের এই মালটা লাগবে খুবই তাড়াতাড়ি অর্ডার করতে হবে, কারণ এটা কিন্তু স্টক বেশিক্ষণ থাকে না। আমরা যখনই স্টক ইন করি তখনই কিন্তু স্টক আউট হয়ে যায়, সাথে সাথে অর্ডার করতে হবে, তা না হলে আপনারা এই ড্রেসটা কিন্তু পাবেন না। এই ড্রেসটা 38 থেকে 46 অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা আপনারা যদি বাইরে থেকে নিতে চান আপনাকে কমপক্ষে 1600 থেকে 1800 টাকা চার্জ করবে, কিন্তু আমরা মাত্র নিচ্ছি 1450 টাকা, কারণ আমাদের উদ্দেশ্য আপনাদেরকে কম দামে ভালো জিনিসটা পৌঁছে দেওয়া। তো এটা কিন্তু সালোয়ারের মধ্যে প্রিন্টের কাজ করা আছে এবং ওড়নাটাও খুবই সুন্দরভাবে প্রিন্টের কাজ করা, পুরোটা ওড়নায় কিন্তু প্রিন্টের কাজ করা আছে। তো ড্রেসটা যাদের লাগবে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করে। পরবর্তী কালেকশন আমরা এস মিষ্টি কালারের উপরে ডিজিটাল কটন ব্ল্যাক সিকোয়েন্স একটা থ্রি পিস দেখব। যারা চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে একটি সিকোয়েন্স থ্রি পিস কিনবেন তাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি পরে আপনারা যে কোনো পার্টি ফাংশনে চলে যেতে পারবেন। খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট, যেটি নিচে খুবই সুন্দরভাবে প্যানেলে কাজ করা আছে এবং হাতায় কিন্তু সিকোয়েন্সের প্যানেল দিয়ে কাজ করা আছে। বডি সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 46। ড্রেসটির প্রাইস রাখছি মাত্র 1600 টাকা। ড্রেসটির সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। পরবর্তী কালেকশনে আমরা একটি ডিজিটাল সিল্ক থ্রি পিস দেখব, যেটি Pakistani digital silk three piece। প্রাইসটা থাকবে খুবই রিজনেবলের মধ্যে। তো আমরা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, নিচে যে প্যানেলের কাজটা সেটা কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে আর পুরোপুরি একটা চিকচিক একটা ভাইব দেওয়া হয়েছে। এই ড্রেসটা যখন আপনি পরবেন তখন কিন্তু আপনার পুরো বডিতে একটা চিকচিক চিকচিক একটা ভাব আসবে। তো দেখতে পাচ্ছেন এটা পুরো বডিতে কিন্তু সিল্কের কাজ করা আছে এবং ব্যাকপার্টটাও খুবই সুন্দর। ড্রেসটার বডি সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44। যাদের 38 থেকে 44 লাগবে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে আপনারা এই ড্রেসটা নিতে পারবেন। সাথে অন্য যে কোনো একটা ড্রেস নিলে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। তো ওড়না এবং পায়জামা দুটোই আমরা দেখিয়ে দিচ্ছি। পরবর্তী কালেকশন আমরা আবারও অ্যাশ মিষ্টি কালারের উপর আরও একটা ড্রেস দেখতে পাচ্ছি, প্রায় ওইটার মতোই, কিন্তু এটাতে কিন্তু ডাবল প্যানেল। যারা চাচ্ছেন নিচে একটু আমার গর্জিয়াস লাগবে তাদের জন্য এই ড্রেসটা। এটা কিন্তু নিচে গর্জিয়াস করে ডাবল প্যানেল দেওয়া হয়েছে। এই ড্রেসটা খুবই প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে ডাবল প্যানেলের কারণে। যাদের লাগবে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। ড্রেসটার প্রাইস থাকছে ওই ড্রেসটার প্রাইসের মতোই সেম প্রাইস থাকছে, মাত্র 1600 টাকা হলে আপনারা এই ড্রেসটা নিতে পারবেন। দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। চাইলে আপনি এই একটা ড্রেস নিতে পারেন অথবা অন্য আরেকটি ড্রেস সাথে একসাথে অর্ডার করলে কিন্তু ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। এই ড্রেসটার পায়জামা থাকছে এক কালারের এবং ওড়না থাকছে খুবই বড় একটা ওড়না, প্রিন্টের ওড়না। সর্বশেষ আপনাদের জন্য একটা চমক, এই ড্রেসটা মাত্র 750 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। বিশ্বাস হয়, চিনিগুড়া ডিজাইনের এই ড্রেসটা আপনারা মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। কিন্তু এটা নিলে কিন্তু আপনারা একটা জিনিস পাবেন না, কারণ হচ্ছে এটা কিন্তু টু পিস, এখানে কিন্তু আপনি ওড়না পাচ্ছেন না। তো এই জন্যই মাত্র 750 টাকায় আপনি এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্সের থ্রি পিস, চিনিগুড়া ডিজাইনের। ড্রেসটি শুধুমাত্র একটি কালারই অ্যাভেলেবেল আছে এবং সাইজ আছে 40, 42, 44। যাদের 40, 42, 44 লাগবে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন।